শহরে যে 952টি পুকুর ছিল, এই 952টি পুকুর এখন তথ্য নিতে গেলে দেখা যাবে যে বেশিরভাগ পুকুরই ভরাট হয়ে গেছে। এক শ্রেণীর ভূমিদস্যুরা স্বল্প দামে ক্রয় করে এটাকে ভরাট করে ব্যবসায় রূপান্তরিত করছে।
সিটি কর্পোরেশন এলাকায় পুকুর জলাশয় ভরাট নিষিদ্ধ রয়েছে, এটি একটি আইন আছে। তো এটা আমরা যখন সংবাদ পেয়েছি যে এখানে একটি পুকুর ভরাট করা হচ্ছে, তাৎক্ষণিকভাবে আমাদের জেলা ম্যাজিস্ট্রেট, পরিবেশ অধিদপ্তর, আমাদের এসিল্যান্ড এবং অন্যান্য যা পানি উন্নয়ন বোর্ড, সিটি কর্পোরেশন সবাই এখানে মোবিলাইজ হয়েছে এবং এই ভরাট কার্যক্রমটি বন্ধ করা হয়েছে।
আমরা আগে পুকুরে শামুক খুঁজতাম আমাদের মাছের জন্য, আমাদের হাঁসের জন্য। আমাদের পুকুরটা ভরাট হয়ে যাওয়ার জন্য আমরা আর নিতে পারি না।
এভাবে যদি একের পর এক ভরাট হতে থাকে তাহলে তো শহরে পুকুরই পাওয়া যাবে না, তাহলে শহরের পানিগুলো কোথায় যেয়ে দাঁড়াবে?
2014 সালে এই রিটটা করেছিলাম মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে। এটা 2022-এর 8ই আগস্টে এটা নিষ্পত্তি হয়েছে এবং নিষ্পত্তিতে মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছেন যে পুকুর কোনোভাবেই এটা ভরাট করা যাবে না।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
সিটি কর্পোরেশনের মধ্যে যে জলাধারগুলো রয়েছে বা পুকুরগুলো যেগুলো রয়েছে সেগুলো সংরক্ষণের জন্য আইন রয়েছে, আমরা সেই আইন মোতাবেক কাজ করে থাকি। আমাদের এই সিটি কর্পোরেশনের মধ্যে এই জায়গাটিতে পুকুর ভরাট হচ্ছিল। আমরা খবর পাওয়ার পরপরই আমাদের সদর বিভাগীয় কমিশনার স্যার এবং জেলা প্রশাসক স্যারের নির্দেশনা মোতাবেক আমরা এখানে পরিবেশ অধিদপ্তর, সহকারী কমিশনার ভূমি আছে এবং আমাদের পানি উন্নয়ন বোর্ড, সিটি কর্পোরেশন, আমরা সম্মিলিতভাবে আজকে এই আমাদের অভিযান পরিচালনা করছি এবং পুকুরটি আমরা পুনরায় যাতে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারি সেই জন্য আমাদের এক্সকাভেটর দিয়ে পুনঃখনন করা হচ্ছে।